হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে রবিবার, আমাদের আজকে কোম্পানি সানডাবলি কোম্পানির ছুটি, কোনো কাজ বাজ নেই। তাই দুই বন্ধু মিলে আমি আর আমার একটা বন্ধু, তার নেপালে বাড়ি, তা আজকে শোল মাছ ধরতে এসেছি, তোমাদের আজকে দেখাবো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ছিপ রয়েছে, এই যে মোটর সাইকেলের ছিপ। তা বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো কিভাবে শোল মাছ আমরা মালয়েশিয়ার পাম অয়েল বাগানে যেসব ছোট ছোট লালা আছে, যেসব ছোট ছোট ডুবা খালবিল আছে, ওখানে ধরবো। পাম বাগানে, মালয়েশিয়ায় পাম বাগানে মাছের কোনো অভাব নেই। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো কিভাবে শোল মাছ ধরা হয়। তা তার আগে আমার এক বন্ধু এই নেপালে বাড়ি, সে ব্যাঙ ধরছে, আমরা ব্যাঙ দিয়েই শোল মাছ ধরবো। তা চলো বন্ধুরা দেখা যাক। তো বন্ধুরা চলুন দেখা যাক আমার এই বন্ধুরা কোথায় ব্যাঙ খুঁজছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে পাম অয়েল বাগান, তা আমার এই বন্ধুরা ব্যাঙ খুঁজছে। তো মালয়েশিয়াতে যে শোল মাছ আছে সেই শোল মাছগুলো ধরা হয় ব্যাঙ দিয়ে। আজকে ছুটির দিনে বন্ধুরা ভালো লাগছে না, রুমের মধ্যে বসে বসে, ঘরে বসে বসে খুব মন খারাপ লাগছে, ছুটি কোনো কাজ বাজ নেই। তা যদি মাছ ধরতে আসলাম, যদি দুটো শোল মাছ পাওয়া যায় তাহলে খাওয়ার মাছটা হয়ে যাবে, বিকেলবেলা রান্না করা যাবে। আবার কালকে কাজ আমাদের সোমবার, তাই ওই জন্য দুই বন্ধু মিলে আসলাম। তা চলুন বন্ধুরা দেখা যাক আজ ব্যাঙ খোঁজার পরে তারপরে দেখাবো কিভাবে শোল মাছ ধরা হয় তোমাদের। তাই এইসব ডালের মধ্যে পাম অয়েল গাছের ডাল সেখানে যেখানে কেটে রেখেছে, গর্তের মধ্যে ব্যাঙ থাকে, তাই বন্ধুটা খুঁজছে, আমার এই বন্ধুটা। বন্ধুরা এই যে একটা ব্যাঙ পেয়ে গেছি আমরা। তো চলুন বন্ধুরা আরও দেখা যাক আর কটা লাগবে, 4-5টা ব্যাঙ। তো বন্ধুরা আবার একটা পেয়েছি ব্যাঙ, দুটো হলো।
দেখলি কত
কই দেখা, একটু দেখা দেখি ব্যাঙটার সাইজ কিরকম।
এটা উধর ভাগলো।
তা বন্ধুরা আমরা এখন শোল মাছ ধরতে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। এই যে বন্ধুটা বড়শি বাঁধলো, শোল মাছ ধরা বড়শি। এই যে বড়শি বন্ধুরা দেখতে পাচ্ছ। তা এখন আমরা যাব শোল মাছ ধরতে। তা বন্ধুরা এই যে বোতলের মধ্যে ব্যাঙ ছিল, এই ব্যাঙ নেওয়া হলো, এখন বড়শির মধ্যে বড়শিতে গাঁথা হবে। তা মালয়েশিয়াতে ব্যাঙ দিয়েই শোল মাছ ধরা হয়।
হয়ে গেল। তো চলুন বন্ধুরা, এখন দেখা যাক, আমরা ফেলবো। তো বন্ধুরা, আমরা মাছ ধরতে এসেছি।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ শোল মাছ ধরতে গেলে কিভাবে ছিপ ফেলতে হয়। তা আমরা আজকে মাছ ধরতে এসেছি, দেখা যাক কটা মাছ পাওয়া যায় এখানে।
তো বন্ধুরা দেখা যাক, বলছে যে আমার ওই বন্ধুটা শোল মাছ খেয়েছে, দেখা যাক কি হয়। বন্ধুরা দেখা যাক মাছটা, যদি শোল মাছটা পাওয়া যায় তা তোমাদের অবশ্যই দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেয়ে গেছি একটা শোল। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা শোল মাছ পেয়ে গেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়াতে পাম অয়েল বাগানে যে ছোট ছোট পুকুর আছে, ডুবা টুবা আছে, যে নালা আছে, নালায় দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় বড় শোল। তো বন্ধুরা একটা হলো আজকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত বড় বড় শোল মাছ মালয়েশিয়াতে, মালয়েশিয়ার পাম অয়েল বাগানে। যেখানে মালয়েশিয়াতে পাম অয়েল বাগানে যেখানে ছোট ছোট ডুবা আছে, নালা আছে, জল বেঁধে থাকলে সেখানেই বিভিন্ন রকম মাছ, শোল মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ। আজকে আমরা ব্যাঙ দিয়ে শোল মাছই ধরতে এসেছি, তা একটা পেয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মাছটাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছি জলে, যাতে মাছটা না মরে যায়।
মাছটাকে নিয়ে খেলা করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. Comment বক্সে বন্ধুরা তোমরা কমেন্ট করবে মালয়েশিয়ায় কী কী মাছ আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তিনটে শোল মাছ পেয়েছি, তার দুটো মরে গেছে, জলের মধ্যে মরে আছে, আর একটা বেঁচে আছে। তিনটে শোল মাছ পেয়েছি আজকে। আমরা এসছি 1 ঘন্টা ধরতে মাছ, তার তিনটে মাছে প্রায় কিলো দেড়েক হবে। তা মালয়েশিয়ার টাকা দাম আছে প্রায় 40 থেকে 50 টাকা। আর ইন্ডিয়ার বাড়িতে বন্ধুরা বুঝতেই পারছো যে শোল মাছের 1 কিলো 1.5 কিলো শোল মাছের দাম কেমন। তা আজকে খাওয়ার মাছ আমাদের হয়ে গেছে, দুটো শোল মাছ মরে গেছে আর একটা বেঁচে আছে।
তো বন্ধুরা, এই যে আজকে আমরা মাছ ধরতে এসেছিলাম শোল মাছ, তাই যে তিনখানা শোল মাছ পেয়েছি। তাই এই তিনখানা শোল মাছ প্রায় 1-1.5 কিলো আছে, দেখতেই পাচ্ছ। তা আমরা এসছি সকালবেলা, 1 ঘন্টা মাছ ধরেছি, তা 1 কিলো মাছ হয়ে গেছে। তা বন্ধুরা কমেন্টে জানাবে এখন ইন্ডিয়ার বাড়ি বাংলাদেশের বাড়ি 1 কিলো শোল মাছের দাম কত আছে। তা আমাদের এখানে।